তো এখন যাচ্ছি ফরফরানি বৌদিমণির বাড়িতে, দেখেন কি করছে দেখি বৌদিমণি সকাল সকাল। এই কবে এসছিস?
আমি এসেছি বুধবারে, কেমন আছো?
আয় ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ একদম।
একদম। আয় দেখেন ফরফরানির মেয়েও চলে এসছে, আজকে মনে হয় ভিডিওটা জমে যাবে। এ দিদি ভালো আছিস তো? একদম, দিদি কাছাকাছি করছে। নমস্কার ম্যাডাম, কেমন আছেন?
খুব ভালো, ভালো আছো তো?
গুড মর্নিং, গুড মর্নিং। একদম আপনার এই হাসিটা দেখার জন্য সকাল সকাল চলে আসলাম ম্যাডাম।
Good morning. আমার হাসি দেখা দেখে সবাই পাগল হয়ে যায়।
কাঠের উনুনে দেখেন ম্যাডাম রেডি করে নিয়েছে যে সাদা ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন দেখছি শশা কুচি করছে। শশা কুচি দিয়ে কি হবে ম্যাডাম?
দোকানে যাবে, দোকানে ছোলা মটর ঝালমুড়িতে শসাটা দেবে, তার জন্য রেডি করে নিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তার জন্য রেডি করে নিচ্ছেন। হ্যাঁ দেখেন দাদার দোকানে সব মালপত্র রেডি করে দিয়েছে বৌদিমণি। হ্যাঁ দেখেন ছোলা সিদ্ধ, মটর সিদ্ধ সবকিছু হয়ে গেছে। এই যে আলু কবরিও হয়, আলু সিদ্ধ হয়ে গেছে, আচার হয়ে গেছে। তো এখন দাদার যাবে দোকান নিয়ে। তো বৌদিমণি আজকে সকালে কি রান্না বান্না হচ্ছে?
আজকে আলু, ভেন্ডি, উস্তা, বেগুন ভাতে দিলাম। আজকে সকালে এটা দিয়ে খাওয়া হবে।
আচ্ছা,
দুপুরবেলা আবার মেনু আছে সজনে আলুর ঝোল, হয়তো আলু ভাজা আমরা ভেন্ডি ভাজা করব।
আর পুরোটাই কিন্তু কাঠের উপরে রান্না বান্না, আর দারুণ খাওয়া দাওয়া হবে। তো আর কিছু বলবেন বৌদিমণি?
কি আর বলবো, সকাল সকাল।
তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে কি করবে?
লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেবে।
ওরে না, তো টাটা বন্ধুরা, টাটা।
টাটা।
ও দিদিমণি টাটা।